হাই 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 ভাই, এ কি করলেন ভাই? এত সুন্দর বিছানার চাদর আপনি নষ্ট করলেন ভাই।
ভাই নষ্ট হবে না তো, এগুলো তো নর্মাল চাদর না, ওয়াটারপ্রুফ চাদর।
ভাই এগুলো এই যে আপনি রং কস্ট এগুলো তো লেগে যাবে ভাই,
লেগ লাগবে না তো, এটা ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। এটা এভাবে এভাবে আপনার খেলাধুলা খেলবেন, কোনো কোনো সমস্যা নাই।
মানে বাচ্চাদের হিসু করলেও এখানে কিচ্ছু হবে না ভাই।
না, কিছুই হবে না, একদম এক ফোঁটা পানি হবে না, নিচে যাবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানার চাদর।
আচ্ছা আচ্ছা, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো নাকি ভাই?
হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো এটা কত ফিট বাই কত ফিট হবে এগুলো ভাই?
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ হয় না, সাত ফিট আট ফিট।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট কিন্তু হবে।
জি
দেখেন কত সুন্দর বিছানা চাদর, আর এটা এত রিয়েলিস্টিক লাগতেছে কেন ভাই?
ভাই, এটা তো three D authentic three D waterproof বিছানার চাদর, খুবই কোয়ালিটি সম্পন্ন।
ভাই মনে হচ্ছে যে ফুলগুলো ছিঁড়া যাবে ভাই, এতটা রিয়েলিস্টিক লাগতেছে।
একদম ধরতে পারবেন, দেখেন না, আমি মনে হয় ধরতে পারতেছি, এরকম এত সুন্দর।
হ্যাঁ আচ্ছা, ওকে, এবারে একটু ঢেলে দেখেন তো ভাই, আবার নিচের বিছানা চাদর বিছে গেল কেন কিনা।
হ্যাঁ না ভিজবে না, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
ওকে, আমরা একটু চেক করে আপনাদেরকে দেখাই। দেখেন অনেকে আছে যারা হচ্ছে
এই যে পানি, পানি নিয়ে আমি এখন খেলাধুলা খেলতেছি, দেখেন এই যে টলমল করতেছে পানিগুলো, দেখেন
এই যে দেখেন মানে কচু পাতার মতো কিন্তু হচ্ছে জিনিসটা কিন্তু হচ্ছে টলমল টলমল করতেছে কিন্তু ভিউয়ার্স।
টলমল করতেছে, কিন্তু আপনার নিচে এক ফোঁটা পানিও নেই।
আচ্ছা একটু তুলে ধরেন তো, আমি একটু ভিউয়ারদেরকে দেখাই।
এই যে
আচ্ছা এই পাশটা দেখি, না একদমই তো শুকনো তো আছে ভাই।
আপনার এখানে তাকান না, এই যে দেখেন পানি পড়ে না।
আচ্ছা পানি কিন্তু এখানে রয়েছে কিন্তু, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ হবে।
হুম,
আচ্ছা চলেন হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট হচ্ছে ভিউয়ারদেরকে দেখে দিই। আর এগুলোর সাথে কি কি থাকে ভাই?
এটার সাথে এটার সাথে থাকবে হচ্ছে আপনার দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা দেখেন না কি সুন্দর অথেন্টিক, ভাই রে ভাই কত সুন্দর লাগতেছে।
অসাধারণ, একদম রাজকীয় কিন্তু হচ্ছে একটা ভাইব দিবে কিন্তু ভিউয়ার্স।
জি
এই বিছানা চাদর যখন আপনার ঘরে বিছাবেন তখন একদম রাজকীয় লুকটা আপনারা পেয়ে যাবেন কিন্তু।
পেয়ে যাবেন,
আর মনে হচ্ছে যে ভাই মানে ফুলটা ছিঁড়ে আপনার ভাবিকে দেওয়া যাবে।
পাপড়িটা আপনার ধরতে পারবেন, এরকম এত সুন্দর বিছানার চাদর। আসলে এরকম একটা বিছানার চাদর বিছানায় বিছানো থাকলে মনে করেন আর আপনার কিছুই লাগবে না।
আচ্ছা এই যে দেখেন, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন সাইডে, এটা কিন্তু হচ্ছে ছোট করে কিন্তু এরকম করে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু। আচ্ছা এর পাশাপাশি হচ্ছে নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, নেক্সট কালেকশনটা দেখা দিচ্ছি।
আচ্ছা এটার সাথে কি কি পাচ্ছে ভাই আবার বলে দেন।
এটার সাথে দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর থাকবে।
ও রে দেখেন এই কালারটা দেখেন, একদম অস্থির একটা কালেকশন ভাই, মানে যেটাই দেখে সেটাই ভালো লাগতেছে ভাই, মনে হচ্ছে যে সবগুলো নিয়ে যায়।
ভাই প্রত্যেকটা কালারই আপনার চোখ দাদানো, মানে হচ্ছে আপনার চোখ ফিরাতে পারবেন না ওইরকম।
আচ্ছা সেক্ষেত্রে এগুলোর দাম কেমন ভাই? অনেক বেশি মনে হচ্ছে ভাই।
একদম রিজনেবল প্রাইসে ভাইয়া, একদম কম দামে দিয়ে দিব,
ভাই আমার সব ভিউয়ার্সরা নিতে পারবে?
সবাই নিতে পারবে।
কত দিচ্ছেন ভাই এগুলো?
এটার রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, আমরা এখন ধামাকা অফারে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় ভাই সারা বাংলাদেশ থেকে নেওয়া যায়?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, আমরা পৌঁছে দেবো।
ওকে দেখেন এই কালারটা দেখেন, মানে খুবই সুন্দর একটা কালার, মানে আপুদের পছন্দের একটা কালার কিন্তু হচ্ছে এই কালারটা, পিঙ্কিশ কালার।
জি Pinkish colour.
Wow, এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন কিন্তু ভিউয়ার্স।
ভাই ভাই আপনি চাইলে গোলাপ কাউকে গিফট দিতে পারবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা ওকে, আমার তো কেউ নাই ভাই,
না থাকলে আপনার শালিকে দিন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই অনেক দুষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে এইটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়
আচ্ছা, অস্থির কালেকশন। এর পাশাপাশি ও ও এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল প্রিন্টের মধ্যে কিন্তু হচ্ছে এটা একটা হচ্ছে অন্যতম কিন্তু ভিউয়ার্স।
অন্যতম। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটা হচ্ছে তিন গোলাপ বলে যেটা। আচ্ছা, প্রতি যাই বলছি সবগুলো প্রতিটাই হচ্ছে ওয়াটারপ্রুফ।
আপনার হ্যাঁ আপনার বাবু, হ্যাঁ দেখা গেছে আপনার বাবু প্রস্রাব করে দিয়েছে, নিচে আপনার তোষক ভিজে গেছে, তাহলে তো প্রবলেম হয়ে যাবে। অনেকে দেখা গেছে তোষক মানে হচ্ছে রোদে দিতে পারে না, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই ওয়াটারপ্রুফ গুলো অনেক কার্যকরী ভূমিকা রাখবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেগুলো কিন্তু ওনারা খুঁজে থাকে।
হুম,
এর পাশাপাশি ও রে দেখেন, এটা আরেকটা অস্থির একটা প্রিন্ট কিন্তু, মানে আচ্ছা এটা দেখেন একদম চলে আসছে, মনে হচ্ছে যে কোনো একটা বিচে চলে আসলাম, মণি মুক্তায় একদম ভরপুর কিন্তু থাকবে, মানে অসাধারণ একটা কালেকশন কিন্তু।
জাকা নাকা প্রিন্ট, জি, হুম, প্রত্যেকটা কালারই সুন্দর। যা যেটা পছন্দ স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর সরাসরি শোরুমে আসতে চাইলে ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলায় একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশনে আইসায় নিতে পারবেন।
যোগাযোগ আসলে কিন্তু হচ্ছে এই কালেকশন গুলো নিতে পারবেন।
আর চাইলে হোয়াটসঅ্যাপে নক দিলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, সব জায়গায় নিতে পারবেন দুই হাজার পঞ্চাশ টাকায়।
ওকে দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা না? ওকে দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা হলে আবার বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কভার আর একটা হচ্ছে বিছানা চাদর আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু। দেখেন খুবই সুন্দর প্রিন্ট, এরকম তো আরো অসংখ্য অসংখ্য প্রিন্ট আছে আপনাদের কাছে ভাই,
জি, অসংখ্য কালার আছে, আপনার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নেবেন কিন্তু। ওকে, আমি আপনারা যারা হচ্ছে সরাসরি আসতে চান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে চলে আসতে পারেন শ্যামলী স্কয়ার শপিং মল, এটা হচ্ছে হল মার্কেট, শপ নাম্বার হচ্ছে দেড়শো, গ্রাউন্ড ফ্লোর।
গ্রাউন্ড ফ্লোর ওয়ান্ডার কালেকশন বিডি।
ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।